দেখি দেখি দেখি, চল রান্না করে চল, কি করেছিস দেখবো, চল চল রান্না করে চল। আজকে তোরা হাড্ডি গুড্ডি দেখ কি করি আমি, চল। ই মা ভগবান, এ কি সহ্য করা যায়? এ সহ্য করা যায়? এক আমি আরো চিনিগুলোরা ঢালে রাখিছি। ইস, তোর হাসা বের করে দেবো একদম, তোর হাসা তাকা। তুই এই শয়তানিগুলো কেন করিস? এই গুলাবি না, সর এখান দিয়ে, সর সর, এক্ষুনি লাঠি দিয়ে মার হবে, যা। ই মা, তুই ভেঙাচ্ছিস? এসো না, তুই এরকম দুষ্টুমি করিস কেন? সত্যি কি করি না, মানে একটা জিনিসও রান্নাঘরে নিচে রাখা যায় না, একটা জিনিসও রাখা যায় না, একটা জিনিস রাখা যায় না। এক কিলো চিনি আমি সবে মানে ঢেলে রেখেছি, এক কিলো চিনি। দেখো আবার দেখছে ওই দিক থেকে। এক কিলো চিনি ঢেলে রেখেছি, তার মধ্যে জল দিয়ে তারপরে জিরে দিয়ে এরকম একসাথে করেছে। এখন চলো ওগুলোকে আবার ঠিক করতে হবে। ঠিক করতে তো হবে না, কিছুই করতে পারবে না। জিরেগুলোকে আলাদা জল দিয়ে ধুয়ে শুকাতে হবে, আর চিনিগুলোর দেখি ব্যবস্থা করতে পারি না। কেউ যদি ভালো জল দেয় তাহলে চিনিগুলো রাখা যাবে। দেখো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে অবস্থা। দেখো এই যে চিনি, এর মধ্যে পুরো জল, দেখো
আ মামা
দেখো দেখো এখন খাবে। এই।